ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন প্রধান নির্বাচন কমিশনার। আগামী বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণ হবে। নির্বাচনের জন্য আসলে সকল দলের প্রস্তুতি, রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি আগে থেকেই নেওয়া ছিল। এখন তারিখ ঘোষণার ফলে সেই প্রস্তুতি এবং তাদের নির্বাচন কেন্দ্রিক তাদের কর্মসূচি বাড়বে, এমনটাই প্রত্যাশা করা যায়। রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে তাদের প্রার্থিতা ঘোষণা করেছেন এবং বিভিন্ন জায়গায় গণসংযোগ করছেন। তারিখ ঘোষণার পর এখন যে বিষয়টি আসে সেটা হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন। এই নির্বাচন করার জন্য প্রধান নির্বাচন কমিশনার আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবরই বলে আসছেন যে আগামী নির্বাচনটি হবে ইতিহাসের সেরা নির্বাচন এবং সেটা হবে অবাধ, সুষ্ঠু এবং অংশগ্রহণ অংশগ্রহণমূলক নির্বাচন। আমরা ইতিমধ্যে জেনেছি যে রাজনৈতিক দলগুলো তাদের যে কর্মসূচি আছে সেই কর্মসূচি অনুসারে তারা আগামী নির্বাচনের জন্য প্রস্তুত আছে। এখানে একটি বিষয় যে সামনে চলে আসে, যেটা সবার অংশগ্রহণমূলক নির্বাচনটা কি হচ্ছে কিনা। অনেকের মতে যে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণটাই হচ্ছে কি এখানে মুখ্য। সম্প্রতি একটা দৈনিকে জরিপ পরিচালনা করা হয়েছে, সেখানে দেখা গেছে যে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রতি সাধারণ মানুষের আস্থা নেই। তারা আঠাশ শতাংশ মানুষ চায় না আওয়ামী লীগ আবার সংসদ নির্বাচনে অংশগ্রহণ করুক এবং উনসত্তর শতাংশ মানুষ চায় যে আওয়ামী লীগকে শর্ত সাপেক্ষে অথবা শর্তহীনভাবে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক। তো আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া বা না দেওয়ার বিষয়ে কি কোনো বিতর্ক তৈরি হবে ভবিষ্যতে? এখানে বলে রাখা ভালো যে আওয়ামী লীগ আসলে একটা বড় রাজনৈতিক দল ছিল, এখন কার্যক্রম নিষিদ্ধ আছে এবং এই আওয়ামী লীগের শাসনকালের কারণেই আসলে আমাদের যে গণঅভ্যুত্থানটা হয়েছে দু হাজার চব্বিশ সালে, সে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার সরকারের কারণেই হয়েছে। তারা ক্ষমতাকে কুক্ষিগত করার চেষ্টা করেছে। পনেরো বছর তিনটি নির্বাচন আমরা ভোট দিতে পারিনি, তাদের মতো করে সব কিছু করেছে। এখন সেই আওয়ামী লীগকে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে দেব কিনা, এখানে হচ্ছে কি প্রশ্নটা। আবার প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে সেই নির্বাচনটা গ্রহণযোগ্য হবে কতটুকু? আওয়ামী লীগ একটি প্রবীণ রাজনৈতিক দল। এখানে যে তাদের রাষ্ট্র গঠনের পেছনে তাদের একটা অবদান ছিল এবং bangladesh এর গণতান্ত্রিক রাজনৈতিক ধারাতেও একটা তাদের একটা ভূমিকা ছিল, যেটা উনিশশো একানব্বই সালে আমরা দেখেছি।
যে এর ফলে তার পরবর্তী যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলোতেও আমরা দেখেছি যে তারা জনগণের ভোট নিয়ে হয়তো তারা ক্ষমতায় এসেছিলেন এবং ক্ষমতা পরিচালনা করে আবার পরাজিত হয়েছিলেন, আবার ক্ষমতা এসেছেন, এমনভাবে তারা তাদের কার্যক্রম চালিয়েছে এত এতগুলো বছর। সেই দলগুলোর দলের একটা বড় একটা ভূমিকা আছে বাংলাদেশের রাজনীতিতে, এটা বলার অপেক্ষা রাখে না। তো আমার কথা হচ্ছে যে যে দলটি আসলে এত ভূমিকা রেখেছে বিভিন্নভাবে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এবং তাদের একটা বড় একটা সংখ্যা সমর্থক দল হয়তো বা আছেও এখনও, যদিও চব্বিশ সালের পর তাদের সমর্থনটা যাচাই করা সম্ভব হচ্ছে না, কারণ তারা আসলে রাজনীতি মাঠে এখন সক্রিয় নয়, নিষ্ক্রিয়। এরপরে কথা হচ্ছে তাদেরকে কার্যক্রম নিষিদ্ধ রাখা হয়েছে, যে কারণে তারা আসলে রাজনৈতিকভাবে রাজনীতির মাঠে নামার কোনো সুযোগ নেই। এখন আওয়ামী লীগের যে বড় একটা অংশ, আমরা সেই জরিপটার কথা যদি বলি, জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে একটা বড় অংশ চাইছে যে আওয়ামী লীগকে শর্ত শর্তহীন বা শর্তযুক্তভাবে হলেও নির্বাচনে রাখা হোক। এর কারণটা কি? এর কারণটা হতে পারে এমন যে বিগত সময়ে বিএনপি একটা বাংলাদেশের বড় রাজনৈতিক দল, তারা যখন নির্বাচনে অংশগ্রহণ করেনি তখন বিভিন্ন মহল থেকে বলা হয়েছিল বিএনপিকে ছাড়া যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সেই নির্বাচনটি আসলে অংশগ্রহণমূলক হয়নি। একইভাবে আমরা যদি আওয়ামী লীগের ক্ষেত্রেও যদি ভাবি, যে চিন্তা করি যে আওয়ামী লীগ তো একটা বড় দল একটা, এবং রাজনৈতিকভাবে তারা জনগণের খুব কাছের একটা কাছের বা দূরের যে যেটাই বলি না কেন, জনগণের সাথে তাদের সম্পৃক্ততা ছিল বিগত পঞ্চাশ বছরের হিসাব করে যদি বলি স্বাধীনতার পর থেকে তাদের একটা অংশগ্রহণমূলক অবস্থান ছিল জনগণের সাথে এবং বাংলাদেশের অন্যতম বৃহত্তর রাজনৈতিক দলও তারা। এবং সেই দলটিকে যদি আমরা বাইরে রেখে নির্বাচনটা করি, আগামী নির্বাচনটা করি, তাহলে সেখানে একটা প্রশ্ন আসতে পারে যে এত বড় একটি দলকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার মধ্য দিয়ে আসলে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে কিনা। সেই বিষয়টি আসলে অন্তর্বর্তী সরকার একটু বিবেচনা করে দেখবেন, বা যারা এখন নীতি নির্ধারণী পর্যায়ে আছেন তাদেরকে ভাবতে হবে যে আসলে আগামী এত এত বিনিময়ের পর আমরা যে সময়টাকে পেয়েছি আগামী bangladesh গড়ার জন্য, সে সময়টাকে আমরা কাজে লাগাতে চাই এবং ওই সময়টাকে যেন অর্থবহ করতে পারি সেই এটা যেন আমাদের ইচ্ছাটা যেন আমাদের থাকে এবং সেটা নিয়ে যেন ভবিষ্যতে কখনো কোনো প্রকার প্রশ্ন না আসে।
অংশগ্রহণমূলক নির্বাচন হতে হলে আসলে সকল রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে বড় রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ একান্ত জরুরি। আওয়ামী লীগকে যে নির্বাচনে আসতে দিলে যে খুব একটা ক্ষতি হবে বা অন্যায় হবে সেমন তেমনটা কিছু না। আসলে আওয়ামী লীগের যারা নীতি নির্ধারণ, আওয়ামী লীগ তো একটা দল, হ্যাঁ, আর যারা দুর্নীতি করেছে বা খুন গুম বা অন্যান্য অপকর্মের সঙ্গে যুক্ত ছিল তারা হচ্ছে ব্যক্তি। আমরা ব্যক্তিগুলোকে বাছাই করে ব্যক্তিগুলোকে নির্বাচনে অযোগ্য করে দলকে যদি নির্বাচনে আহ্বান করা যায়, তাহলে সেই প্রশ্নটি আসলে ভবিষ্যতে ওঠার কোনো আশঙ্কা থাকবে না বলে আমার মনে হয়। কারণ আওয়ামী লীগকে যদি আমরা ব্যক্তিগুলোকে যদি আমরা আওয়ামী লীগের ব্যক্তিগুলোকে যদি আমরা নির্বাচন থেকে বয়কট করতে পারি বা দূরে রাখতে পারি এবং রিফাইন আওয়ামী লীগের মাধ্যমে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করেন, তাহলে ভবিষ্যতে কোনো কোনো পক্ষ থেকে বলতে পারবে না যে এবারের নির্বাচনটি কোনো অংশে কোনোভাবে প্রশ্নবিদ্ধ। যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস চাচ্ছেন যে ইতিহাসের সেরা নির্বাচনটি করতে, সেই নির্বাচনটি হবে প্রকৃত অর্থে সেই নির্বাচনটি তখন অনুষ্ঠিত হবে। আর তা না হলে হয়তো কোথাও কোনো দিন প্রশ্নটা উত্থাপন হবে এবং এই এই বিতর্কটা আমাদেরকে দীর্ঘদিন আবার টেনে নিয়ে যেতে হবে। আমরা আশা করি সে কোনো বিতর্ক, সকল বিতর্কের ঊর্ধ্বে উঠে এবার নির্বাচনটাকে সুষ্ঠুভাবে সফল করব।